পরোটা। তো রাজুদা তোমার ব্যবসা পুরো এবার শেষ, দেখে দিয়েছো রানুদা বলে দিয়েছো।
তুমি পরোটা আনলে কোথায় তুমি?
পরোটা আনিনি তো, মানে বলছি তুমি যে গানটা বললে তোমার পরোটা আবার খুব বিক্রি হবে, মানে তোমার পরোটা আবার রাজুদা তোমার পরোটা আবার খুব খুব বিক্রি হবে নাকি রানুদি?
হ্যাঁ
রানুদি যে কতদিন স্নান করতে পারোনি বললো? 4-5 দিন।
হ্যাঁ, কি করবো, ঘরে খাবার নেই, কি করে স্নান করবো?
এ বাবা, ও সে তাও তো ঘরে খাবার নেই রানুদি, তার জন্য স্নান টান করতে পারছে না।
স্নান করবো
তো হ্যালো গাইস, আমি এখন চলে এসেছি রানুদির বাড়িতে। আর দেখতে পাচ্ছ রানুদি গেটটা খুলবে, আর আমি দেখো রানুদির জন্য কী কী নিয়ে এসেছি, ঠিক আছে?
অনেক
অনেক কিছু নিয়ে এসেছি, মানে আমার যতটা সমাপ্ত আমি ততখানি নিয়ে এসেছি, ঠিক আছে? রানুদি এখন দরজা খুলছে, তোমরা এখন দেখো ভিডিওটা গাইস দেখতে থাকো কন্টিনিউ। মানে আমার যতটা সমাপ্ত আমি ততখানি নিয়ে এসেছি, ঠিক আছে? রানুদি এখন দরজা খুলছে, তোমরা এখন দেখো ভিডিওটা গাইস দেখতে থাকো কন্টিনিউ। আমার জন্য আমি কী কী এনেছি একটু বলে দাও আমার দর্শককে।
দুধ এনেছে আর বিস্কুট এনেছে, চা পাতা ছিল
হ্যাঁ, আর কেক, তাই তো?
আর একটা বিস্কুট নেই না, একটা কেক, কেক।
তো এখন রানুদি, হ্যাঁ, তো এখন রানুদি এখন চা করবে, সেই চাটা খাবে তো? চা খাবো আমরা দুজনে মিলে এখন, ঠিক আছে? আর ভিডিওটা গাইস কন্টিনিউ দেখতে থাকো। এখন আমরা দুজনে মিলে কি খাবো? চা খাবো, চা। তো চলো এখন রানুদি চা বানাবে আর সেটাই তোমাদেরকে দেখাবো। কতদিন স্নান করতে পারোনি? কতদিন স্নান করতে পারোনি বললো? 4-5 দিন।
হ্যাঁ, কি করবো, ঘরে খাবার নেই, কি করে স্নান করবো?
এ বাবা, ও সে তাও তো ঘরে খাবার নেই রানুদি, তার জন্য স্নান টান করতে পারছে না।
স্নান করবো
তো আমি মুম্বাই রক
ময়লা উঠেছিল জলে, না
কি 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 কি
জলে ময়লা উঠেছিল।
জলে ময়লা ওঠেনি?
আর তাহলে না
তোমার চা খাওয়া কমপ্লিট? চা খাওয়া কমপ্লিট হয়নি? তো দেখো আমাদের মানে রানু ম্যাডাম এখন চা বানিয়ে খেলো। এখন কি আমুল দুধ খাচ্ছ নাকি?
আমুলিয়া এটা
ও আমুলিয়া খাচ্ছ খাওয়া?
বলে এখানে এসো, আমুলিয়া কেন আমুলিয়া নিয়ে এসছো?
হ্যাঁ এই তো আমুলিয়া, হ্যাঁ আমুলিয়া।
তাই
না ও আমুল ছিল না, আমুলিয়াই ছিল দোকানে। তো যাই হোক, তো রানুদি এখন চা খাওয়া হয়ে গেছে। এই দেখো এখন ম্যাডাম এখন কোথায় যাচ্ছে দেখেছো?
তোমার মতো মানুষ এত পরিষ্কার পরিচ্ছন্ন জিনিস দেখো, আমি বাটিতে দিলাম তোমার, তুমি কি করলে?
হ্যাঁ আমাকে এত পরিষ্কার জিনিসই দিয়েছে, সত্যি কথা বলতে আমাকে পরিষ্কার জিনিসই দিয়েছে চা খেতে। তো আমি চাটা খেয়েছি।
এই কাপটা আমি
ঠিক আছে, ঠিক আছে, লিখান না, ঠিক আছে, তুমি বানিয়েছো বলেই তো আমি খেয়েছি, নাহলে আমি খেতাম বলো?
লিকার আনছি,
আমি খেতাম, আমি নিজে বানিয়ে।
ফেললে কেন তাহলে?
মানে মিষ্টি বেশি হয়ে গেছে, আমি জল ঢাললে সেটা অন্যরকম হয়ে যেত না। তুমি না না এটা লাগাও,
কি
হ্যাঁ একটু পরেই দেখো না। মুম্বাই সে আয়া মেরে দিয়া মিস কল, একটা গান করো, একটা গান করো, রক গান, রক। তো তোমাদেরকে এখন কাঁপিয়ে দেবো, দেখো রক গান করো।
হ্যাঁ, बम्बई से आया मेरा दोस्त, दोस्त को सलाम करो।
হ্যাঁ ও বা,
और
আর আমি তো গানটাই ভুলে গেছি।
তাহলে আর কি হবে?
আচ্ছা, একটা পরোটা গান বানাও তো,
পরোটা করবে?
একটা পরোটা দিয়ে একটা গান বানাও।
আরে লে লো রে, লে লো বাবু, লে লো পরোটা ভাজা।
ও কি গান, পুরোটা করো, পুরোটা করো, একটু তুমি গানটা বানিয়ে দাও না পরোটা দিয়ে।
আমি তো জানি না কি আরে কোন খায়েগা পরোটা, কোন খায়েগা পরোটা, ले लो रे, ले लो भैया, ले लो भाई।
পরোটা পরোটা,
পরোটা।
পরোটা। তো রাজুদা, তোমার ব্যবসা পুরো এবার শেষ, দেখে দিয়েছো রাজুদা বলে নি পরোটা আনিনি তো, মানে বলছি তুমি যে গানটা বললে তোমার পরোটা আবার খুব বিক্রি হবে, মানে তোমার পরোটা আবার রাজুদা তোমার পরোটা আবার খুব খুব বিক্রি হবে নাকি রানুদি?
তুমি পরোটা আনলে কোথায় তুমি? হ্যাঁ।
রানুদি যেহেতু তোমার গানটা বানিয়ে দিয়েছে, তো তোমার পরোটা অবশ্যই বিক্রি হবে। তো রাজুদা তুমি যদি ভিডিওটা দেখে থাকো তো রানুদির বাড়িতে আসবা, রানুদির সাথে দেখা করে যাবা।